গাঁজা খাইস তাও সাতাশ আড়াই বছর, আড়াই বছর।
হ্যাঁ,
এই জীবন, এটা তো জীবন না, এটা একটা জীবন হইলো। জীবন যেটা ওইটাই তো খুঁজে পাই না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে দেখতে পাচ্ছেন এক ভাই, দেখেন উনি কিন্তু বোতল টোকায়। আমরা জানতে পারছি এই ভাই এক সময় চাকরি করতো, দিনকাল খুব সুন্দরভাবে কাটায়। যারা কিনা মনে করেন নিশায় গাঁজা খায় আসক্ত হয়, তখন কিন্তু এই পথে আইসা পড়ে। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, যেরকম যে হালে খোদা তাআলা রাখ।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাই আপনার এই হাল কেন,
আবার এই হাল মানসিক অবস্থায়, মানসিক কারণে।
কি হয়েছে আপনার মানসিক?
এই দেশ, দেশের মানুষ, রাস্তার রাস্তাঘাটের মানুষ কারো কাছে কোনো মানুষের কাছে কোনো মূল্য পায় না।
তাই এখন আপনি কি করেন?
এখন আমি বদল টোকাই, রাতে সারাদিন বদল টোকাই, রাইতে রাস্তায় পড়ে থাকি।
রাত্রে ঘুমান কনে? আমি আরেকটা কথা বলতে চাই ভাই, আপনি একবার সত্য কথা বলবেন, ঠিক আছে? আমরা দেখছি কিছু কিছু মানুষ মানে নেশায় আসক্ত হয়ে জীবনটারে ধ্বংস করে দিতেছে।
হ্যাঁ,
আপনি কি ওই পথে আছেন?
না আমি অত দূর যাই নাই।
আপনি কি গাঁজা খান না?
হ্যাঁ, সামান্য গাঞ্জাটাই খাই, গাঞ্জাটাই খাই, বিড়ি সিগারেট গাঞ্জা আমার।
হ্যাঁ, গাঁজা খান না? আর কিছু খান না?
হ্যাঁ, গাঞ্জা না, আমি আর কিছু খাই না। বাংলাদেশের মানুষই
গাঁজা কত কত বছর ধরে সাধন করেন?
গাঞ্জা আমি ছোটবেলা থেকেই খাই।
আল্লাহ, এই যে শুনেন, গাঁজা খায় কিন্তু মানুষে জানেন এই পথভ্রষ্ট হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এই জীবনে কয় কেজি গাঁজা খাইছেন?
চার পাঁচ কেজি, চার পাঁচ কেজি।
চার পাঁচ কেজি।
হ্যাঁ,
কয় বছর ধরে গাঁজা খান আপনি?
গাঞ্জা খাইস তাও সাতাশ আড়াই বছর, আড়াই বছর।
হ্যাঁ প্রিয় দর্শক, এক কেজি গাঁজার দাম কত জানেন? অনেক টাকা। তো এত টাকা আপনি পান কনে?
ওই সারাদিন রুজি করি, ডেলি দুইশো তিনশো চারশো পাঁচশো রুজি করি।
তো এই যে এত কষ্ট করে আপনি এই যে বোতল টুকান, বোতলটা টুকাইয়ে আপনি কেন গাঁজা সাধন করেন?
হ্যাঁ,
আপনি ভাত খান, গুস্ত খান, মাংস খান।
সবই খাই। ভাত মাংস যখন যে হালে ফলে আমি ওইটাই ব্যবহার করি।
আচ্ছা, গাঁজা খাই আপনি কি শান্তি পান?
গাঞ্জা হইলো আমার আমার জীবন, গাঞ্জা ছাড়া আমার কোনো বেঁচে থাকা নাই।
কথা শুনছেন? আচ্ছা, আপনি গাঁজা কি বাদ দিতে পারবেন না?
হ্যাঁ, ব্যাপার না,
তো বাদ দেন কেন, বাদ দেন না কেন?
বাদ দেই ওই যে মানসিক কারণে। আমি মানুষের কষ্ট
আচ্ছা, আমরা একটু জানতে চাই, গাঁজা খাইয়ে আপনি মানে কি আনন্দ পান, মানে কেমন লাগে গাঁজা খাইলে আপনার?
গাঞ্জা খাইলে আমার ভিতরে যত ব্যথা আছে সব পানি হয়ে যায়, সব দুঃখ কষ্ট ভুলে যায়।
হ্যাঁ, তা আপনি কি এই যে মানে এই পথে আইছেন কি সেকা খাইয়ে?
হ্যাঁ, অবশ্যই জায়গা খায়।
সেকা খাইয়ে না, সেকা খাইয়ে তারপরে আপনি গাঁজা সাধন করেন, মানে ওই জীবন ভুলে থাকার জন্য।
হুম, হ্যাঁ, নিজের সত্তার থেকে বলে থাকার জন্য।
তাই আপনার এই আপনার এই জীবন কেমন লাগে?
এই জীবন, এটা তো জীবন না, এটা একটা জীবন হইলো। জীবন যেটা ওইটাই তো খুঁজে পাই না, খুঁজে পাই না ওই যে মানসিক কারণে। আমার যে জীবন, আমার ওই জীবন বাঁচতে গেলে আমার আমার পিছিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণে মানুষ লাগে।
আপনি ভালোভাবে চলেন, একটা সুন্দরভাবে একটা চাকরি করেন।
আমার নিজে নিজেদের নিজেদের ভিতরে আমার সাংসারিক কারণেও আমার বিপদ বিপদ আছে।
আপনার বউ গেছে গা, বউ গেছে গা, একটা বিয়া করবেন, সমস্যা কি?
হ্যাঁ,
বিয়া তো তিন চারটা করাই যায়।
ঘর বাড়ির মানুষ ভালো না, ঘর বাড়ির মানুষ ভালো না।
হ্যাঁ, মানে আপনি যদি সারাদিন গাঁজা সাধন করেন, ঠিক না, তাহলে রাত্রে যদি বউয়ের কাছে যান, বউ তো আপনার বকবই। আপনি গাঁজার টাকা দেয় বউয়ের টাকা যদি মজা নিয়ে যান, তাহলে বউ খুশি হইব।
গাঁজা তো আর আমি দেশে একা খাই না, আরো হাজার হাজার মানুষ খাইতেছে, এরা সংসার করতেছে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি তো মনে করেন মানসিক ভারসাম্যহীন, পাগলের যে অবস্থা, মানে এই অবস্থাতে এই গাঁজাগুলো আপনি কিভাবে কোথায় পান?
এই গাঞ্জা আমি আমার খোঁজ করা লাগে না, আমার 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 লগে গাঞ্জাই সাক্ষাৎ করে।
হ্যাঁ,
গাঞ্জার লগে গাঞ্জারে আমার খোঁজ করা লাগে না, গাঞ্জাই আমার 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 লগে সাক্ষাৎ করে।
গাঞ্জা বিচারে বার করে, গাঞ্জাই আপনার বিশ্রায় ভাই করে।
হ্যাঁ,
আল্লাহ,
একদিন দুই দিন না খাইলে বন্ধুর অভাব থাকবো না, বিশটা বন্ধু দেখা দিব, হ্যাঁ গাঞ্জা খাবে না, গাঞ্জা খাবে না, ডাইকা লইয়া দেখা খাওয়াইব।
খান না?
অবশ্যই খাই, মাগনা পাইলে খায় না কেনা?
আচ্ছা, এই গাঁজা যে আপনি যে ছোটকালে থেকে খান, ঠিক না, আপনার শরীরের সমস্যা হয় না?
না না, আমি ভালো লাগে বলেই খাই।
হ্যাঁ, শরীর ভালো থাকে? আর না খাইলে
এটা আবার হজম শক্তির ওষুধের মতন। আমি গাঞ্জাকে হজম শক্তির হজম শক্তির ঔষধের মতো ব্যবহার করি।
কি কয় গো? এই মিয়া, গাঞ্জা খাইলে হজম শক্তি হয়, এটা আপনি কইছে কেরা?
এটা হজম শক্তি ঔষধের মতো ব্যবহার করি আমি।
হ্যাঁ,
এই হজম শক্তি ওষুধের মতো ব্যবহার করি। যেরকম খাবার পরে কেউ টেস্টি খায় কিংবা কোনো হজমি খায়, ওই রকম টেস্টি হজমির মতো আমি গাঞ্জা খাই।
আপনি মানে ভাত খাওয়ার পরে আপনি গাঁজা খান, মানে ভাত হজম হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক শুনছেন ওনার কথা। আচ্ছা, গাঁজা না খাইলে কি আপনার ভাত হজম হয় না?
না, আমি যা খাবো সব কিছু ক্রাইসিস আমার গাঞ্জা। আমার ভিতরে সব কিছু মানে সুস্থ করে দেবো এই গাঁজা, একটান গাঞ্জা খাইলে। আমি আমি যখন গাঞ্জা খাবো, যে কোনো নেশা করবো, আমার নেশা যদি আমি করতে পারি, আমি বাংলায় থাকি না, আকাশ দৌড়ে বেড়াই, ঘুরে বেড়াই, আর বাংলা থেকে অন্য রাজ্যে যাই গা।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা,
হ্যাঁ, আর বা বাংলার বাংলার মানুষ বলতে আমার চোখে থাকে না, অন্য রাজ্যের মানুষ হয়ে যায়।
মানে আপনি যখন গাঁজা সাধন করেন তখন আপনি আকাশে উড়েন, বাংলাদেশে থাকেন না, কনে যান?
হ্যাঁ, আকাশ দৌড়ে বেড়াই, বাংলাদেশে থাকে।
সৌদি আরব।
হ্যাঁ, সৌদি আরব কি, সৌদি আরবের ব্যাপার ব্যাপার হলো।
সৌদি আরবকে ওয়াজ করছেন
হ্যাঁ, সৌদি আরব যে হজও করি গাঞ্জা খাইয়া।
গাঁজা খেয়ে? ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে দেখেন যারা কিনা গাঁজা সাধন করে ওরা কিন্তু ভিতরের কথা সবকিছু প্রকাশ করে দেয়, ঠিক আছে? আসলে দেখেন এই বাইটার জন্য কিন্তু অনেক মায়া লাগে। প্রিয় দর্শক, যারা যারা নেশা করেন এদিক দিয়ে ফিরে আহেন, এটা জীবন না। ওনার হয়তো এখন শক্তি আছে, এর জন্য কইরা খাইতে পারতেছে। এক সময় মনে করেন ওনার সব কিছু নিঃশেষ হয়ে যাইব, তখন কি হইব জানুন? মানে বিভিন্ন জায়গায় রাস্তায় পইরা থাইকে পয়সা কইলা মরবো। আমরা অনেক দেখছি এরকম, কেউ দেখে না শেষ সময়। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি এইখান থেকে ফিরাইতে পারে।